নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ডাল। এটা কালো কলাইয়ের ডাল। কালো কলাইয়ের ডাল আজকে আমরা sim দিয়ে রান্না করব। আসুন আমাদের সঙ্গে ভিডিওটা পুরোপুরি দেখুন।
এটা কিন্তু বিউলির ডালের মতন দেখতে, কিন্তু এটা বিউলির ডাল নয়, এটা হচ্ছে কালো কলাইয়ের ডাল।
আমি খালি খোলায় প্রথমে ডালটা ভেজে নেব।
মামি ডাল ভাজতে ভাজতে আমি কয়েকটা sim কেটে নেব। আমি ডালের মধ্যে গোটা গোটাই sim দেব। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা পরিষ্কার করে ধুয়ে চিড়ে নেব, আর একটু আদা ছাড়িয়ে কুচিয়ে নেব।
এবার জল দাও, নাহলে ডালটা ভাজা হয়ে গেছে। এই ডালটা ভাজার সময় সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি একসাথেই পুরো জলটা দিয়ে দেবো। এক জলে ডাল রান্না করে সেই ডালের স্বাদই আলাদা। ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকনাটা খুলে দেখব, ডালে খুব ফেনা উঠেছে। আমি এই ফেনাটা এবার তুলে ফেলে দেবো। আমি এবার কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ডালে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জলটা তুলে নিয়ে তারপর আমি একটু ঘেটে দেবো ভালো করে।
ডালটা দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু, বলো মামি।
হ্যাঁ, দারুণ সেদ্ধ হয়েছে। এক জলেই ডাল রান্না করলে ভালো টেস্ট হয়। ডালটা আমার ঘাটা হয়ে গেছে। আমি যে জলটা তুলে রেখেছিলাম সেই জলটাই আমি ডালে দিয়ে দেবো।
আমি সেদ্ধ করার জন্য প্রথমে অল্প লবণ দিয়েছিলাম, এবার আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো আর কিছুটা হলুদ দিয়ে দেবো। এবার আমি বেছে রাখা সিমগুলো দিয়ে দেবো ডালে। কাঠের জালের ডাল খুব সুন্দর ফুটছে, যত ফুটবে তত স্বাদ ডাল।
কি সুন্দর টকবক করে ফুটছে ডালটা,
হ্যাঁ, আমি ডালে এবার ফোড়ন দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার ফোড়নের জন্য প্রথমে তেল দিয়ে দেবো। আমি এবার ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুটা মৌরি আর দিয়ে দেবো কুচানো আদা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডালটা ঢেলে দেবো। ডালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে ডালে।
আমাদের এই কালো কলাইয়ের ডাল শীতের সবজি দিয়ে খেতে দারুণ লাগে। এই কালো কলাইয়ের ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।